দে পাল তুলে মাঝি হালা করে না দে পাল তুলে দেও ছেড়ে দে নৌকায় আমি যাবো মদীনাও আমরা দেখবো মদীনাও আমরা যাবো মদীনা যুশান মা পিয়াম কলে হাসলে হাজার কান্দলে মুক্ত ঝরে হাসলে হজরমণি কান্দলে মুক্ত ঝরে চার দিলে আচনবি জর দিলে আচনবি তার চিন্তাকে চোর না চর দিলে তার চিন্তা কি চরো না হিদাই মাঝে কাবা বানায়নে মদিনা অমর দেখব মদিনা আমরা যাব মদিনা যরকুন সুবহানাল্লাহ এই கிராமோ அல்லாஹ் பாக்கллаலா தர बोलतेছো গো আমার বান্দা বান্দিরা তোমরা যদি মদিনাতে যেতে চাও সর্বপ্রথমে বাবাজি নবীকে mohabbat করতে হয় যারা বাবা دي نبیকে mohabbat করেছে যারা বিনাদেশ নাম نبیকে mohabbat করে নিয়েছে যারা বাবা نبیকে ভালোবেসে নিয়েছে যারা নবীর সুন্নাতকে মেনে নিয়েছে আল্লাহ পাক আল্লাহ তলা বলতেছে তারাই মরার পরে জান্নতি জান্নতি জরকন সুবহান আল্লাহ এই বেরাদার এখন অনেক বক্তা বাড়িয়েছে তারা বলতেছে نبی নাকি 40 বছরে نبی হয়েছে কি বলে

তাইলে আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আমার নাবির কথা কোরআনের সর্বপ্রথম লেখে তাইলে বাবাজি মুসলমান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমার নূর দিয়ে নবীকে বানালাম নবীর নূর দিয়ে সারা জাহান কে বানালাম জরে কোন সুবহানাল্লাহ তাহলে বেরাদের ইসলাম মহাদা সামানি গ্রাম আমার আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে যে নাবিকে যদি তৈরি না করতাম আমি দুনিয়ার কোনো জিনিসকে তৈরি করতাম না এই নাবি রশিরা দিয়ে আমরা সারা পৃথিবীকে পেলাম তাইলে বলুন ওই নাবিকে আমরা মহাব্বত করতে পারি কি পারি না কে কে নাবিকে মহাব্বত করবেন জি বাবা জি মুসলমান একটাই দলিল দেব আপনাদের সম্মুখে এখন অনেক বক্তা বাড়িয়েছে তারা বলছে নাবি নবীকে আগে তৈরি করেন কে বলছেন নবীর আগে কলম কে তৈরি করেছে কে বলছেন নবীর আগে জান্নাত কে তৈরি করেছে কিন্তু না বাবাজি সর্বপ্রথম আমার নবী মুস্তাফাকে আল্লাহ তৈরি করেছেন যারা বলেন ফেরাদার চলুন হাদিস শরীফের মধ্যে যাই আমার জিবিল আমিন বাবাজি নবীর দরবারে এসেছেন আমার নবী বলেছেন জিবরিল তোমার বয়স কত ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীগো আমার বয়স তো আমি বলতে পারবো না তবে নবীগো চতুর্থ আসমান একটা তারা দেখতাম ওই তারাটাকে একবার নয় দুবার নয় আমি সহাত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতে আমার নবী বলতে বলো আমার তুমি কি জানো নাকি ওই তারাটাকে জিলো জিবিন বলতেছে না আমি তো জানিনা ওই ছিল আমার তি রব্বিয়ানা জালিকান ককব বলো গো আমাজিব্রাইল তবে শুনে নাও শুনে নাও রব্বুল আলামিন এর ইজ্জতের কসম কে বলতেছি ওই তারাটা আমি ছিলাম জোর কোন সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ভাইরা তাইলে বুঝা গালো বাবাজি 파রिस्तान আগে নবী তৈরি করা হলো জান্নাতের আগে নবী তৈরি করা হলো রূহ কালামের আগে যে নবী তৈরি করা হলো समस्त দুনিয়ার আগে বাবাজি

তারাই নাবিকে মাটির বলে কিন্তু বেরাদের ইসলাম সামানিক রাম আহলে সুন্নাতুল জামাতে রাখি দা নাবি আমার নূর এবং মানব জরবল সুব যারা নাবিকে মহাব্বাত করেছে মরার পরে পরে বাবাজি জান্নাতি হয়েছে জরবল সুব তাই কবি বলতেছেন জামানা বানা জরে একবার বলো না এটা না জামাননা দিবানা চি্লে একবার পলনা তোমারে লালে নাই তুলনা আমাগ তোমারেলালে নাই তলনা জামানা দিবানা অতোমা আমিনা তোমাre লালে নাই তুলনা আমাগ তোমাে লালে নাই তলনা মদিন

সব কামনা মাগো তোমার লালের নাই তুলনা জোর করুন সুবহানাল্লাহ এ বাবা মুসলমান ভাইরা তাইলে বুঝা গেল আমরা নবীকে মহব্বত করব এ বাবা জি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব নবীর সুন্নাতকে মেনে চলব আমরা আহলে সুন্নাতুল জামাতের ভিতরে বাবা পা বন্দি থাকব মরান পরে বাবা জি জান্নাতী জোর করুন সুবহানাল্লাহ এ বাবা মুসলমান

বেরাদ ইসলাম মুয়াজা সামান ইকরাম ওয়াহাবি দেওবন্দি মুলবিরা মুক্তি জুব্বার হোসেনকে দেখে কাঁপে এর নাম হচ্ছে মুক্তি জুব্বার হোসেন জিত আজ কোনো ওয়াহাবি দেওবন্দি ফরাজি লাবুজাবু এরা কখনো সুন্নিদের সঙ্গে bahas করতে পারে আর কোনো দিন পারবেও না কে বাবাজি মুসলমান আমরা মাস্লা কে আল হাজর মানি না তাহলে একটা মান খাবার শুনতে হবে بیار لیتے سوئے آچے مسلک احمد بیار لیتے سوئے سویا ہو جتا جا سریا گاؤ بیار لیتے سوئے چھ مسلک احمد رجاؤ সোয়াছে মসুলকে আহমদ রিটে সোয়াছে হুতা যা সরিয়া আল্লাহ রি জায়া সনতে পান সকলে আল্লাহ রি জ জ জিন্দয়াছে সনতে পান সকলে

শুভ আনন্দ এ বাবা মুসলমান ভাইরাও বাবা দাবি তুমি কৌ যদি আপনার আমুল তোলে বিরুদ্ধে নামতে হবে কি হবে না কেউ বলে নাবি আমার মাটি তৈরি কোন ব্যক্তি যদি বলে নাবি পড়তে জানে না কোন ব্যক্তি যদি বলে নাবি আমার গায়েবের খবরও জানে না এই বাবা মুসলমান বাইরে এ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছে বাবাজি জি নাবি কি পড়তে জানতো না বাংলাদেশের বক্তা বলেছে আপনার কি না আমি জানো আজারি বলেছে নাবি মুরুক নাকি ছিল নাবি সিসপেক নাকি ছিল কিন্তু বাবা মুসলমান আমার নাবি মুস্তাফা মুরুক কো চিনো না আল্লাহ পাক

আমার নাবির সম্মুখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন। তো আমার নবী বলতেছে বলা আবু বকরে আংটিটা নাও। নেওয়ার পরে এই আংটিতে লেখো ইলাহা ইল্লাল্লাহ। নাবি বললেন না যে মুহাম্মদ রাসূলুল্লাহ কি এই কথা বললেন না? আমার নবী বলেন যে আবু বকর আংটিটা নিয়ে যাও শূন্যকারের কাছে গিয়ে তুমি নাম লেখো লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর সিদ্দিক আংটিটা নিলেন মনে মনে চিন্তা করতেছে বলা আল কোরআনে পাইতে দেখে কোরআনে পাইতে দেখে যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ ওনু পৃষ্ঠায় লেখো

পারে তাহলে বলুন আমরা কি নাবের পথে দূরত করতে পারি না এই মুনতাজুল বলতেছে যে নাবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চোখে চুমা জায়েজ নাই বাবা জি মুসলমান তাকে বলতে চাই ব্রাদার আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি দেখার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে চুমা খেয়েছে তাহলে বলুন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম যদি নবীর নূর দেখে চুমা খায় তাহলে আমরা কি চুমা খেতে পারি না বাবা যে মুসলমান সুনাম আসুন আল্লাহ আল্লাহ জানো আমাদের সকলকে বলুন সুন্নি মুসলমান আমরা আমরা যে কি মুসলমান আমরা সুন্নি মুসলমান সুন্নিরা খায় বারো রবিল বিল আব্বালে বিরানি আর ওহাবিদের গায়ে উঠে উঠেছিলাম

সুন্নি মুসলমান আমরা সুন্নি মুসলমান তৈরি নবি নুরের ছবি তিনি তোমাদের সাহারা তাছাড়া হরদম গৌ সে আজম দিচ্ছেন মদের পাহারা দিচ্ছেন পাহারা মাতাই

সুন্নি মৌসল মান আমরাও সুন্নি মৌসল মান প্রয়োজন হল প্রেম দিব নিজের যান আমরাও সন্ন্যী মৌসল মান আমরাও সন্নি